Weekly exam শুরু হয়েছে এবং অনেকেই উইকলি এক্সামগুলোতে খারাপ করার কারণে অলরেডি তাদের মনোবল ভেঙে গেছে। এটা আমি প্রত্যেকবারই দেখি যে অ্যাডমিশন টেস্টে প্রথম 2-3 সপ্তাহ পরে হঠাৎ করে স্টুডেন্টরা ড্রাস্টিক্যালি কমা শুরু করে। I can give you a very amazing insight. প্রথম 2-3টা উইকলিতে ইচ্ছা করে কিন্তু কোয়েশ্চেন টাফ করা হয়, যেন কিছু মানুষের মনোবল আগে থেকে ভেঙে যায়। এটা কাইন্ড অফ একটা মেকানাইজ সিস্টেম, এটা সব জায়গায় করি আমরা। এটার অন্যতম বড় রিজন হচ্ছে মেন্টালি টাফ বানানো এবং আসলে হচ্ছে যে যারা ভালো করবে তাদেরকেই রাখা। Because কোচিংগুলোতে যেটা প্রথম দিকে হয় সেটা হচ্ছে তুমি দেখবা যে একটা ব্যাচে অ্যারাউন্ড মানে দেখা যায় অ্যারাউন্ড হচ্ছে যে তোমার 14-15টা ব্যাচ থাকে কোনো কোনো ব্রাঞ্চে, বা ইভেন 8-10টা করে ব্যাচ থাকে। লাস্টের দিকে এসে কিন্তু ব্যাচগুলো হয়ে যায় 3টা 4টা 5টা, সো অনেক বেশি খরচ কমে যায়। সো সব দিক থেকে এটা একটা ভালো বিজনেস আইডিয়া। বাট কোয়েশ্চেন হচ্ছে যে ভাই আমাদের তো আসলে চিন্তা করতে হবে আমাদের সাইড থেকে যে আমরা আসলে কীভাবে তাহলে উইকলিতে ভালো রেজাল্টটা করতে পারি বা উইকলি এক্সামটা আসলে কতটুকু ম্যাটার করে। অনেকে আবার বলে যে ভাই উইকলি ম্যাটার করে না, it doesn't really matter, weekly doesn't matter, এটা অনেকের হচ্ছে মতবাদ। আমি বলবো উইকলি ডাজ ম্যাটার। কারণ কি জানো? কারণ আমি দেখেছি যারা উইকলিতে ভালো করে এদেরই 90% স্টুডেন্ট কিন্তু যে আসলে হচ্ছে পরবর্তীতে চান্স পায়। সো কোয়েশ্চেন টাফ হচ্ছে নাকি ইজি হচ্ছে এটা না খুব একটা ম্যাটার করে না, because question tough বা ইজি হোক যেটাই হোক না কেন, যে পড়ে সে ভালোটাও পারে, অর্থাৎ কঠিনটাও পারে, যে পড়ে না সে মানে সহজটাও পারে না। সো সিম্পল ভাষায় আসলে দিন শেষে কোয়েশ্চেন টাফ বা ইজি হওয়ার সাথে তোমার পজিশনের হচ্ছে যে চেঞ্জটা খুব একটা হচ্ছে সিগনিফিকেন্ট না, কারণ যে পারে সে আসলে পারে, আর যে পারে না সে কোনোটাই পারে না। কোয়েশ্চেন কঠিন হলে সবারই এক্সাম রেজাল্ট খারাপ হওয়ার কথা। প্রশ্ন হচ্ছে উইকলি ডাজন্ট ম্যাটার, এটা একটা খুবই বড় মিথ। Weekly does matter. এবং উইকলিতে কেন তোমার ফোকাস করো যে সেটা একটু ভালোভাবে বলি। উইকলিতে ফোকাস করার পিছনে প্রথম রিজনটা হচ্ছে যে তুমি আসলে যখন উইকলি এক্সামটা দাও তখন তোমার প্র্যাকটিস হয়। উইকলি টার্গেট করে পড়লে তোমার পড়াটা একটা টাইম ফ্রেমের মধ্যে শেষ হবে, তুমি প্রোক্রাস্টিনেট করতে পারবা না, সো টাইম ফ্রেমে শেষ হবে। এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে তুমি ওভারঅল জানতে পারবা যে সারা বাংলাদেশে তোমার পজিশনটা কত। সো এই জিনিসগুলো ইম্পর্টেন্ট, উইকলিতে ভালো করাটা ইম্পর্টেন্ট। উইকলিতে ভালো না করলে আসলে একটা সময় পরে তুমি যতই চেষ্টা করো না কনফিডেন্স পাবা না। সো উইকলি আর ডেইলি এক্সাম তোমাকে মাস্ট দিতে হবে, কোনোভাবে এক্সাম স্কিপ করবা না। প্রশ্ন হচ্ছে উইকলিতে ভালো করবো কীভাবে ভাইয়া? আসলে উইকলিতে ভালো করার ক্ষেত্রে আমার প্রসেসটা কী হবে? উইকলি এক্সামের ক্ষেত্রে সাধারণত যেটা হয় সেটা হচ্ছে, যদি আমি উদ্ভাসের কথা চিন্তা করি, উদ্ভাসে উইকলি এক্সাম দেওয়ার ক্ষেত্রে অলওয়েজ মাথায় রাখবা ওরা মূলত মেইনলি তিনটা জায়গা থেকে হচ্ছে যেখানে কাজ করে। নাম্বার ওয়ান, ওরা কনসেপ্ট বুক থেকে প্রচুর কোয়েশ্চেন দেয়। উইকলিতে ডিরেক্ট কোয়েশ্চেন ব্যাংকের প্রশ্ন একটু কম আসে, বাট তোমাকে কোয়েশ্চেন ব্যাংক করতে হবে তোমার নিজের জন্য। সো কোয়েশ্চেন ব্যাংক একটু করতে হবে। Last but not the least, ওরা প্রিভিয়াস ইয়ারের যদি কারো উইকলি কোয়েশ্চেনগুলো হাতে থাকে, প্রিভিয়াস ইয়ারের উইকলি, তাহলে সেটা তুমি যদি একটু ঝালাই করে যাও তাহলে তুমি বুঝবো এখান থেকে কী টাইপের কোয়েশ্চেন করতে পারে। যেমন আমার মনে হচ্ছে আমার সময় মোস্ট প্রবাবলি ওরা শ্রোডিঞ্জারের ইকুয়েশন দিয়ে একটা কোয়েশ্চেন আসলো, যেটা কিনা জীবনও বাস্তবে আসবে না, মানে জিন্দেগিতেও আসবে না, but still I don't know why হচ্ছে দিয়ে রাখছিল। সো এই টাইপের জিনিসগুলো হচ্ছে যে ওরা কাভার করলে দেখা যায় ভালো মতো পারা যায়। বাট তুমি যদি সবগুলো কাভার করো, মানে সবগুলো কাভার করা কিন্তু চারটিখানি কথা না, যথেষ্ট বড় সিলেবাস হয়ে যায়, তাহলে তোমার উইকলিতে ভালো করার একটা চান্স আছে। মানুষজন জেনারেলি যেটা করে তারা শুধুমাত্র খাতা পড়ে যায় বা নোট পড়ে যায়। খাতা বা নোট পড়ে গেলে আসলে তোমার উইকলিতে ভালো করার সুযোগটা কম। তোমাকে অফকোর্স কনসেপ্ট বুক সলভ করতে হবে, কোয়েশ্চেন ব্যাংক সেটা তো সাধারণত সবাই এমনিই করে, বাট এই প্রিভিয়াস ইয়ারের উইকলি কোয়েশ্চেনের এনালিসিসটা তোমাদের দরকার। যদি করো তাহলে তুমি অনেক কোয়েশ্চেন কমন পাবা, তুমি জানতে পারবা যে কঠিন কঠিন কোয়েশ্চেনগুলো কোথা থেকে করা হচ্ছে। নাহলে তো তোমার আসলে জানার উপায় নাই যে আসলে এই টাফ কোয়েশ্চেনগুলো বা আউট অফ the box কোয়েশ্চেনগুলো কোথা থেকে আসছে। সো এই হচ্ছে মোটামুটি তোমার উইকলি এক্সামের ওভারঅল আইডিয়া। এখন প্রশ্ন হচ্ছে ভাই আমি তো সব বুঝলাম যে উইকলি এক্সাম কীভাবে ভালো করবো না করবো, বাট প্রশ্ন হচ্ছে উইকলি এক্সামের যে কোয়েশ্চেনটা আসে সেটা আসলে কতটা বুয়েটের অ্যাডমিশন টেস্টকে বা সিকিউরিটির অ্যাডমিশন টেস্টকে রিফ্লেক্ট করে, আদৌ কি রিফ্লেক্ট করে কিনা। রিফ্লেক্ট করে কেন করে আমি তোমাকে একটু ভালোভাবে বুঝাই বলি। যেটা বারবার প্রথমে দিকেই বলছিলাম যে আসলে উইকলি এক্সামে যদি কোয়েশ্চেন কঠিন হয় তাহলে ওভারঅল সবারই মার্কস কমে, এক্সাম যদি সহজ হয় তাহলে ওভারঅল সবারই মার্কস বাড়ে। সো এক্সামের কোয়েশ্চেন কঠিন নাকি সহজ তাতে কিন্তু পজিশনের হেরফের হয় না, অর্থাৎ তোমার পড়া কতটুকু হয়েছে সেটাতে কোনো হেরফের হয় না। এখন তুমি বলতে পারো ভাই যদি উইকলি এক্সামে কোয়েশ্চেনটা টাফ হয় আর বুয়েটে অ্যাকচুয়ালি সহজ প্রশ্ন আসে বা সিকিউরিটি সহজ প্রশ্ন আসে, তাহলে আমি তো কোয়েশ্চেন ব্যাংক আর নোট করে গেলে আমার মোটামুটি হয়ে যাওয়া উচিত। হ্যাঁ অফকোর্স হয়ে যাওয়া উচিত, বাট আমার প্রশ্ন হচ্ছে যে কোয়েশ্চেন ব্যাংক এবং নোটটা যে তুমি ঠিকমতো করবা সেটার গ্যারান্টিটা কিন্তু দেয় হচ্ছে উইকলি এক্সাম। Because তুমি উইকলি এক্সামের সাথে থাকলে অ্যাটলিস্ট টাইম ফ্রেমের মধ্যে এটা এটা শেষ করো, নাহলে কি হবে জানো, তুমি এক সপ্তাহ ধরে ইন্টিগ্রেশন পড়তে থাকবা, তোমার কাছে মনে হবে আর আমার তো সময় আছে, আমি তো সময় নিয়ে চ্যাপ্টারটা পড়তে থাকি, এবং যখন এক্সাম কাছাকাছি চলে আসবে তুমি আর ইনাফ রিভিশন দেওয়ার সময় পাবা না, তোমার অনেক সিলেবাস বাকি রয়ে যাবে। এই জন্য উইকলি এক্সামটা important. So weekly exam most probably exactly হচ্ছে যে একটা স্ট্যান্ডার্ড কোয়েশ্চেনের রিপ্রেজেন্টেশন সবসময় হয় না, কিছু কিছু উইকলি এক্সাম হয়, কিছু কিছু হয় না, একটা মিক্সড একটা ফিলিং থাকে, মিক্সড একটা রিভিউ থাকে। বাট যেটা মাথায় রাখাটা খুবই খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অবশ্যই উইকলি এক্সাম অ্যাটেন্ড করতে হয় এবং উইকলি এক্সামের যে পজিশনগুলো পাবা সেগুলো অবশ্যই তোমার অ্যাকচুয়াল রিয়েল টাইম পজিশনের একটা ভালো রিফ্লেকশন। সো রিয়েল টাইমে দেখা গেছে সাধারণত আমার যতটুকু মনে আছে উদ্ভাসের উইকলিতে যারা হয়তো বা 200 থেকে 400 বা 500-র মধ্যে থাকতো তারা কিন্তু মোটামুটি ভালো ভালো জায়গায় দিন শেষে চান্স পেয়েছে। তো তোমাদের টার্গেট থাকা উচিত অ্যাটলিস্ট উইকলিতে 600 থেকে 700-র মধ্যে তোমার পজিশনটাকে রাখার চেষ্টা করা। অফকোর্স সবার হবে না, তুমি হতাশ হবা, বাট আমার একটা খুব সিম্পল হচ্ছে কোট মাথায় থাকে অলওয়েজ, সেটা হচ্ছে if you fail you have two options, one you can stay down or two you can rise back up. আর আমার কাছে মনে হয় সেকেন্ড অপশনটাই তোমার জন্য সবচেয়ে বেটার হবে। শেষ করছি একটা জিনিস দিয়ে যে আমাদের all in one engineering aspirant একটা কোর্স আছে, সেটার মধ্যে আমরা মাত্র 2500 টাকায় সকল লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং প্রিন্টেড বই সবগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি। এই যে এই প্রিন্টেড বইগুলো তোমরা পেয়ে যাচ্ছ। সো একটা ভালো একটা কম টাকা একটা ভালো হচ্ছে তোমাদের বলতে পারো হচ্ছে যে সহায়ক কোর্স, অনেকের জন্য মেইন কোর্স আকারে তোমরা নিতে পারো এবং এই কোর্সটা তোমাদেরকে যথেষ্ট হেল্প আউট করতে পারে খুব কম টাকায় I guess, এবং সেটার জন্য আমরা যথেষ্ট হচ্ছে যে আশাবাদী। সো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।